দলে ভালো মানের পেসার থাকার পরও লাহোর কালান্দার্সের প্রায়োরিটি লিস্টে রিশাদ হোসেন, তাতেই বোঝা যায় কতটা ভালো মানের বোলিং করছেন। এভাবেই টাইগার লেগ স্পিনারের প্রশংসা করলেন মুলতান সুলতানসের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। তবে পেশোয়ার জালমির হয়ে এখনও খেলা হয়নি নাহিদ রানার, তাতে অবশ্য খানিকটা অবাকই হয়েছেন রিজওয়ান। বললেন, ও কেন আসছে না জানি না। পিএসএলে শাহিন শাহ আফ্রিদির দলের লেগ স্পিনার হিসেবে রিশাদ হোসেন নিজের কাজটা দারুণভাবে করে যাচ্ছেন। সবশেষ ম্যাচে মন মতো বোলিং না হলেও আগের তিন ম্যাচেই নিজের প্রতিভার জানান দিয়েছেন। মুলতানের বিপক্ষে শনিবার দ্বিতীয়বারের মতো মাঠে নামছে লাহোর। এর আগে প্রথম দেখায় লাহোর হারলেও দুই উইকেট নিয়েছিলেন রিশাদ। তরুণ এই স্পিনারের বোলিং বেশ ভালো লেগেছে মুলতান অধিনায়কের, প্রশংসা করে তাই জানালেন।
मगर रिशाद की बात की जाए कि वो बहुत तगड़ा स्पिनर है, उसने बहुत अच्छी बॉलिंग की है। सबको पता है कि पी एस एल स्टैंडर्ड बहुत हाई है। अगर इस स्टैंडर्ड में जिस तरह वो बॉलिंग कर रहे रिशाद, वो लाहौर के अंदर का प्रायोरिटी बन चुका है, तो it means कि वो बहुत हाईली प्लेयर है बांग्लादेश के लिए भी।
অপরদিকে জিম্বাবুয়ে সিরিজের প্রথম টেস্টের জন্য শুরু থেকে পেশোয়ার জালমিতে যোগ দিতে পারেননি নাহিদ রানা। তবে গেল বছর পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজেই নাহিদের বিধ্বংসী বোলিংয়ের সাক্ষী হয়েছিল স্বাগতিকরা। এবার পিএসএলেও তাকে নিয়ে তাই মাতামাতি হচ্ছে। তবে এখনও নাহিদের খেলা দেখতে না পাওয়ায় কিছুটা বিস্ময়ই প্রকাশ করেছেন রিজওয়ান। কবে থেকে খেলবেন তা না জানলেও প্রশংসা ঠিকই করেছেন।
नाहिद जो है ना वो बहुत अच्छा प्लेयर है, बहुत अच्छी तगड़ी बॉलिंग की है नाहिद राना ने, मगर अभी अवेलेबल हमें देखा नहीं है टूर्नामेंट में, पता नहीं क्यों, अल्लाह वाला मुझे नहीं पता।
Tanzim Oishi, BdCricTime.